ভারত মাতা কে জয় শ্রীরাম। আরে হিন্দু ঘুমাচ্ছেন নাকি? হিন্দু ঘুমাচ্ছেন? জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, আপনাদের সকলকে আমি এই বর্ষণ মুখর দিনে চারিদিকে কর্দমাক্ত পরিবেশ, আপনারা এত সংখ্যা এখানে এসেছেন, এখানে বাইরে থেকে আসা লোকজন নেই, রায়গঞ্জ গ্রামীণ এলাকার লোকজন আছেন। উপনির্বাচনে যারা ভোটার, গণদেবতা জনতা জনার্দন আছেন। নিচে কর্দমাক্ত পরিবেশ, আকাশে মেঘ। আমরা ন্যায়ের পথে আছি, আমরা ভালো কাজের জন্য লড়ছি, তাই বরুণ দেব আমাদের প্রতি কৃপা দৃষ্টি দেখিয়েছেন। বর্ষা বন্ধ করে আমাদের সবার কাজ যাতে সুষ্ঠুভাবে হয়, ভগবানের আশীর্বাদও আমাদের উপর বর্ষিত হয়েছে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই বিধানসভার তিনজন মন্ডল প্রেসিডেন্ট আছেন, আমাদের পার্থ চৌধুরী মহোদয়, আমাদের জয়শঙ্কর জগদীশ বর্মন মহোদয় এবং প্রবীর ঘোষ মহোদয়, শক্তি কেন্দ্র প্রমুখ, বুথ সভাপতি, পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বী এবং জয়ী রায়গঞ্জ বিধানসভার সমস্ত সভ্যবৃন্দ, মহিলা মোর্চা, তফসিলি মোর্চা, জনজাতি মোর্চা, যুব মোর্চা এবং সকল মোর্চার কর্মীবৃন্দ, প্রথমেই আপনাদের আপনাদের বয়সকে নয়, নিশ্চয়ই গুরুজনদের প্রণাম করা যায়, ছোটদের নয়, তো আপনাদের কাজকে আমি প্রণাম এবং স্যালুট করার জন্য এসেছি। আপনারা এবারে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করেছেন, আর রায়গঞ্জ আসন থেকে বিপুল ভোটে গতবারের মার্জিনকে ছাড়িয়ে আরো বেশি ভোটে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে দিল্লি পাঠিয়েছেন।
এবং নির্বাচনের সময় দেশের যশস্বী প্রধানমন্ত্রী তার সবচেয়ে বড় সভাটা পশ্চিমবঙ্গে যদি কেউ দিয়ে থাকে তার নাম Raiganj. Hats off to Raiganj. আমি মান্যবর জেলা সভাপতি পরম প্রিয় সংগঠক বাসুদেব সরকার, তাকে এবং তার পুরো জেলা টিমকে, ভাইস প্রেসিডেন্ট জিএস মোর্চা পুরো টিমকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মঞ্চে উপবিষ্ট আছেন এই লোকসভা কেন্দ্রে সদ্য নির্বাচিত সাংসদ, যাকে ঘিরে আপনাদের অনেক স্বপ্ন আছে, আপনাদেরই ভূমিপুত্র ভাতৃপ্রতিম কার্তিক পাল মহোদয়, তাকে আমাদের ওপারের বালুরঘাট থেকে জেতা কেন্দ্রের মান্যবর মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার যেমন সাহায্য করবেন, আমিও এই রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আপনাদের কাছে দেওয়া প্রতিশ্রুতি পূরণে পূর্ণ সাহায্য করব, এই কথা আমি আপনাদের কাছে দিতে পারি। আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক, উত্তরবঙ্গের ভারপ্রাপ্ত নেতা, বিধায়ক, কলিগ বিধায়ক এবং প্রধান শিক্ষক রাজবংশী সমাজের অত্যন্ত বলিষ্ঠ নেতা দীপক বর্মন এখানে আছেন। আমাদের মধ্যে রাজ্যের সম্পাদক, বিরোধী দলের মুখ্য সচেতক, শিক্ষক ডক্টর শঙ্কর ঘোষ মহোদয় এখানে উপবিষ্ট হয়েছেন। আমাদের এই নির্বাচনে বিশেষ দায়িত্বপ্রাপ্ত নেতা বিধায়ক নিখিল রঞ্জন দে মহোদয় এখানে এসেছেন। আমাদের ওবিসি মোর্চার সভাপতি প্রবীণ নেতা অজিত কুমার দাস এসেছেন। আমার মনে আছে কার্তিক আমাকে এবং আমাদের জিএসও কে ভোটের সময় বারবার বলছিল অজিত দাকে চাই, অজিত দা মালদার লোক হলেও রায়গঞ্জ তার হাতের তালু। অজিত দাকে ধন্যবাদ, শ্যামচাঁদ ঘোষ মহোদয়কে ধন্যবাদ, মান্যবর প্রবীণ নেতা, ওল্ড অলওয়েজ গোড আমাদের আশীর্বাদক নেতা শুভেন্দু বাবু আছেন, শুভেন্দু সরকার আমাদের নেতা, আমাদের আরেক নেতা গোবিন্দ মণ্ডল, রাজবংশী সমাজের তরুণ নেতা, বিধায়ক চিন্ময় দেব বর্মন। এর বাইরেও মঞ্চের দ্বিতীয় সারিতে ইংরেজ বাজারের বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ী, আপনাদের নেতা শঙ্কর চক্রবর্তী এবং আরো অনেকে, প্রত্যেককে আমি অভিনন্দন ধন্যবাদ জ্ঞাপন করি। মাননীয় কল্যাণী বাবু, আপনি কয়েকদিন আগে রিজেক্ট হয়েছেন, আপনাকে রায়গঞ্জের লোক রিজেক্ট করেছে। আপনি একুশ সালের পরে সব জায়গায় বুক বাজিয়ে বলতেন আমি জিতেছি, বিজেপি জেতেনি। আপনি একুশ সালের পরে বলতেন বিজেপি জেতেনি, আমার টাকা জিতেছে। আপনি কত ভোটে জিতেছিলেন একুশে? বাইশ হাজার ভোটে। পদ্ম না থাকলে আপনার বিধানসভায় যাওয়া কোনোদিনই সম্ভব ছিল না। আপনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। দল বদল যে কেউ করতে পারে। এই যে আমাকে দেখছেন, আমিও তৃণমূল কংগ্রেসের মন্ত্রী ছিলাম। আমি বিজেপিতে জয়েন করার আগে আমি আমার বিধায়ক পদ থেকে বিধানসভায় পদত্যাগ করে, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে একজন নাগরিক হিসেবে আমার স্বাধীনতা অনুযায়ী, বিবেক বুদ্ধি অনুযায়ী আমি ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ধরেছিলাম। আপনি বিধানসভার ভিতরে আমাদের পাশে বসে বলতেন আমি বিজেপি, আর বাইরে ওই ছিন্নমূল চোরদের প্রতীক ঘাসফুল গলায় ঝুলিয়ে বলতেন আমি মমতা ব্যানার্জির পার্টি করি, আমি ভাইপোর পার্টি করি। কল্যাণী বাবু, এবারে কত ভোটে রায়গঞ্জে পিছালেন? রায়গঞ্জ বিধানসভায় সাতচল্লিশ হাজার ভোটে। আপনাকে যারা বাইশ হাজারে জিতিয়েছিল আপনাকে জেতায়নি, পদ্ম ফুলকে জিতিয়েছিল, রাষ্ট্রবাদকে জিতিয়েছিল, ভারতীয় সংস্কৃতিকে জিতিয়েছিল, সনাতন সংস্কৃতিকে জিতিয়েছিল, উত্তরবঙ্গের বঞ্চনা মুক্তি করার জন্য জিতিয়েছিল, রায়গঞ্জে এইমসের জন্য জিতিয়েছিল। যখন দল বদল করলেন, খানায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আজকে বিড়াল যখন গাছে উঠলো, ভারতের নির্বাচন কমিশন তার নিয়ম একই একই দলের নির্বাচিত সদস্য অন্য দলে দাঁড়াতে পারে না। তিনটে গেছিল আমাদের কাছ থেকে, একটা বিশ্বজিৎ দাস বাগদা, একটা মুকুটমণি অধিকারী রানাঘাট দক্ষিণ, আর একটা এখানকার এই কল্যাণী। আপনারা পশ্চিমবঙ্গের জনগণকে দেখুন, এই তিনটেকেই ভালো মতো হারিয়েছে তিনটে লোকসভা কেন্দ্রে। কারণ কি? কারণ হলো গাছেরও খাবো, তলারও কুড়াবো, এ হতে পারে না। তাই সাতচল্লিশ হাজার ভোটে আপনারা এগিয়ে রেখেছেন। গোটা ভারতবর্ষে দুশো তিরানব্বই আসন নিয়ে নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন, শক্তিশালী সরকার হয়েছে। দু হাজার উনত্রিশের আগে কোনো গল্প নাই বন্ধু। মোদিজির নেতৃত্বে শক্তিশালী সরকার স্পিকার নির্বাচনে প্রার্থী দিয়ে রণে ভঙ্গ বিরোধীরা। মোদিজি একটার পর একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিচ্ছেন। পশ্চিমবঙ্গে হ্যাঁ, আমরা বাইশ পেলে খুশি হতাম, বারোতে আটকে গেছি। পশ্চিমবঙ্গে ভোট গণতান্ত্রিক ভাবে হয়নি। পশ্চিমবঙ্গে এবারে আমরা বিজেপি প্রতিষ্ঠার পরে সবচেয়ে বেশি ভোট পেয়েছি। দু হাজার উনিশে দু কোটি তিরিশ লক্ষ ছিল, এবারে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছে। আমরা একুশে আটত্রিশ দশমিক এক তিন শতাংশ ভোট পেয়েছিলাম, এবারে আটত্রিশ দশমিক ছয় তিন শতাংশ ভোট পেয়েছি। এই দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটে একটুকুও জল নেই। ডায়মন্ড হারবারে ভাইপো একা দশ লক্ষ ছাপ্পা মেরে সাত লক্ষ ভোটে জিতেছে, দশ লক্ষ ছাপ্পা।
কি হয়েছে আপনারা জানেন না। পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দফায় লুটের ভোট হয়েছে। একা কেশপুরে দেড় লক্ষ ছাপ্পা মারা হয়েছে। কেশপুর বিধানসভায় আমাদের একাধিক প্রার্থী আক্রান্ত হয়েছেন, টিভিতে আপনারা দেখেছেন। এই দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটে একটাও মুসলমানের ভোট নাই, সব হিন্দুদের ভোট, জনজাতিদের ভোট। এ ভোটে কোনো জল নেই। তৃণমূল তো জলে দুধ মিশিয়েছে, আর আমাদের দুধে এক ফোঁটা জল নাই। আপনারা গণদেবতা জয় শ্রীরাম বলতে বলতে, হরে কৃষ্ণ বলতে বলতে, জয় জয় শিবচণ্ডী বলতে বলতে, জয় জোহার বলতে বলতে আপনারা পদ্মে ভোট দিয়েছেন। আপনারা শুনে রাখুন, বিধানসভায় সাতাত্তর জন জিতেছিলাম, এবারে বিরানব্বইটা বিধানসভায় লিড আছে। আপনাদের এই জেলায় কালিয়াগঞ্জে লিড, হেমতাবাদে লিড, করণদিঘিতে লিড, রায়গঞ্জে লিড।